বোরিং এর কাজ করা অস্থির একটা ডিজাইন ভাই।
ভাই এটা দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নাকি?
দুই হাজার পঁচিশের ভাই, দুই হাজার পঁচিশের কালেকশন মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন একদম।
প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা দেখেন ক্লাসিকের মধ্যে সে একটা কালেকশন, নতুন নতুন ভাই, সব আপডেট।
ভাই নতুন নামছে না? ওয়াও দেখেন
এটা সামনে পিছে অল ওভার সিকোয়েন্স ভাই। এই যে দেখেন পিছনে ব্যাকপার্টটাও দেখাই দেই, তাই কাজে মিল পাইবেন ভাই দোকানে আইসা। নাদিয়া বস্ত্রালয় সব সময় আপডেট।
একদম আপডেট।
এই যে বোরিং এর জামার নিচে নিচে কাজ করা হইব, অস্থির একটা ডিজাইন ভাই।
এই দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে বুড়ির কাছে দেখেন
জমজম সুইস কটন, সুইস কটন সে একটা ডিজাইন একবারে আপনার দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জমজম সুইচ করে না, একদম এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখছেন? দুইশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে কিনা?
জামা ধুইয়া নিবেন দোকানে আইসা ভাই। আর আপনি বেশ ব্যবসায় কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন, ঠিক আছে। আমরা একবারে সীমিত লাভে দিচ্ছি, পাঁচ টাকা দশ টাকা লাভে ভাই, কারণ আমাদের মাল প্রচুর স্টক হয়ে গেছে, প্রচুর। এখন ভাই কম লাভে একবারে সেল করে দিন ভাই। এই যে মালটা দেখেন একটা হলুদ কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, যে কোনো মানুষ দেখলে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি মাল এগুলো পছন্দ করবে।
ওয়াও দেখেন, আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে কাজ করা হইব অল ওভার সিকোয়েন্সের ভাই, ইন্ডিয়ানের মধ্যে দিল্লি বুটিক্স, সে একটা মাল, অস্থির একটা মাল ভাই।
ওয়াও দেখেন দিল্লি বুটিক্স, ওয়াও
কুরিয়ারে মাল নিতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবো, প্রেমে পড়ার মতন ভাই।
রাইট,
পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম ভাই, সে একটা কালেকশন ভাই, এগুলার প্রেমে পড়তে হইব ভাই।
পাকিস্তানি জমজম, সুন্দর একটা কালেকশন না? একদম গলাটা থেকে শুরু করে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখেন সুন্দর একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের গলা থেকে শুরু করে এই যে দেখেন পুরা Gausia market challenge, Islampur challenge, Baburhat challenge ভাই।
হ্যাঁ
এইসব মাল দিতে পারবেন আমাদের থেকে কমে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ডিজাইনের দশ পিস নিতে পারবো। যদি কেউ চায় এক পিস এক পিস করে দশ ডিজাইনের দশ পিস নিব, ওইটাও নিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভাই ধৈর্য সহকারে দেখবেন, একটু কষ্ট করে ভাই দশ পনেরো মিনিট সময় দিলে আপনার কিছু হইব না, এটা থেকে আপনার অনেক কিছু শিকার আছে। ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে অল ওভার কাজ করা ভাইয়া, দাড়ি কাজের অবাক হয়ে যাবো প্রাইস শুনলে, একদম অবাক।
এই দেখেন ওয়াও সুন্দর তো, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, অস্থির ভাই, অস্থির।
প্রত্যেকটা কালার আসলে সুন্দর এবং সুন্দর।
এগুলা দেখতে প্রেমে পড়তে হইব ভাই।
আচ্ছা আচ্ছা
পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার ওনাটা, আড়াই গজ সেলোয়ার মাপ দিয়ে নিবেন ভাই। আমাদের সেলোয়ার নিয়ে সেলোয়ার নিয়ে কোনো টেনশন নাই ভাই, পাক্কা আড়াই গজ মাপ দিয়ে নিবেন।
মাপিটা দেবে একদম। আচ্ছা আচ্ছা,
দোকানে এসে আগে সেলোয়ার কাপড় দেখবেন, তারপরে মাল নিবেন ভাই। সর্বনিম্ন দশ পিস কিংবা পনেরো পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছে তারা দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার এই শোরুমে এসে প্রোডাক্ট নিতে চায় তারা কীভাবে আসতে হবে লোকেশনটা বলে দেন।
জি জি, তারা আসবে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নাম্বার গল্লি, একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে দেখামু ভাই জয়পুরি, একবারে সীমিত লাভে ভাই, আমাদের পাঁচ টাকা লাভ হলে না হাজার হাজার পিস মাল বেশি ভাই।
পুরি
এটা ভাই একবারে সীমিত লাভে আপনার দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা।
এটা দাম দিচ্ছে কত করে? দুইশো পঞ্চাশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে, অন্যটা দেখা একটু ভিউয়ার্সদের।
যেটার দেখেন, এটা হলো আপনার, এটা হলো এটা হলো জামাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, নামাজি ওড়না, সুতি, একবারে পিওর সুতি, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ওড়না, একদম বিশাল বড় নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে সেম রেটের আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আরং ডিজাইনের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া, দুইশো পঞ্চাশ পাইকারি।
আটটা কালার আছে না? আচ্ছা এই দেখেন, দাম হয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি বেড়া। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন, যারা ব্যবসা নেবেন তাদের জন্য। এই যে দেখেন ওনাটা দেখেন, একবারে কোটাও না, পাক্কা পাঁচ হাত হইব, পাক্কা পাঁচ হাত।
এই ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, আচ্ছা ভাই, এই দুইশো পঞ্চাশ টাকার ভিতরে কতগুলো কালার আছে আপনার কাছে?
নামাজি অন্যইব। এই যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই যদি বলেন একশো কালার নিতে পারবেন তাও নিতে পারবেন, অনেক কালেকশন আছে ভাই। যদি কেউ এক কালার নিতে চান ওইটাও নিতে পারবেন, সমস্যা নাই, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই। এই যে বাটিক, বাটিকের মধ্যে যেটা বারো মাস চলে ভাই, শীত নাই গরম নাই, বারো মাস চলে, বারো মাস চলে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন তো ভাই বাটিকের ভিতরে।
এই যে মালটা দেখেন, এটা ভাই মাত্র অনলি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ভাই,
এটা দাম দিচ্ছি কত করে ভাই? দুশো ষাট টাকা। ভাই এই সবাই তো বলতে পারে যে দুশো ষাট টাকা এত কমে দিচ্ছেন, রং কস গ্যারান্টি থাকবে কিনা?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। জামা ধুইয়া নিবেন দোকানে আইসা ভাই, আর কোনো এর চেয়ে আর কোনো কথা আছে ভাই?
মানে দোকানে এসে ধুয়ে নিতে পারবে।
দোকানে আইসা পানি দিয়া ধুইয়া নিবেন, রং গেলে আমার জামা আমার ডিলা দিয়া দিয়া যাইবেন, ঠিক আছে?
আচ্ছা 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 বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো ষাট টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এই যেটা হচ্ছে দুইশো ষাট টাকা ফুলকলি বাটিক পাইকারি। এই যে দেখেন, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আমাদের এইখান থেকে।
আচ্ছা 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 ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যেটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হলো আপনার চণ্ডীর ভিতরে, নামাজি ওনা, চণ্ডীর ভিতরে দুইশো ষাট টাকা।
চন্ডির ভিতরে।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা সালোয়ারটা বাটিক মানে ফোর পিস, সবাই জানে হাতে আলাদা দেওয়া আছে।
এই যেটা হচ্ছে আপনার দেখেন ডিজিটাল লোন, একবারে এমন একটা প্রাইজে দিব ভাই, অবাক হয়ে যাবো কাস্টমার।
ডিজিটাল লোন না?
আর এগুলা ভাই দ্রুত নিয়ে রাখবেন, আর আপনারা মাল নিলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা দোকানে আসবেন সরাসরি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হলে বলেন যে আমরা নাকি রেট বেশি রাখি, এর জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা নিয়ে আসবে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে?
কথায় কাজে মিল পাইবেন।
রাইট।
এটা হচ্ছে আপনার মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা।
আচ্ছা দাম দিচ্ছি কত করে? দুইশো আশি টাকা। ভাই
যারা মধ্যবিত্ত আছে তারা এই এইসব মাল নিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
যারা মা বোনরা আছে গ্রামে ব্যবসা করে, মহল্লায় ব্যবসা করে, নতুন যারা ব্যবসা শুরু করতে চায়,
হ্যাঁ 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 জি, পাশাপাশি দেখা গেছে অফিসে জব করে, তারা পাশাপাশি এগুলো করতে পারবো ভাই, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ পাইকারি প্রাইস। এটা হচ্ছে ওন্নাটা, নামাজি ওন্না, নামাজি ওন্না, মাত্র দুইশো আশি টাকা।
নামাজি ওড়না, এই দেখেন দুইশো আশি টাকা ডিজিটাল মাল্লা।
ডিজিটাল মালহার, ডিজিটাল মালহার, এটা মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা এটার দাম দিচ্ছি কত করে? তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
আর পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস। এই যেটা দেখেন পাঁচ হাত পাক্কা নামাজি ওন্না ভাই, এটা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা।
বড় ওড়না, নামাজি ওড়না,
এটা হচ্ছে সেলরের কাপড়টা।
সালোয়ার কাপড়টা।
তারপরে অরিজিনাল পাকিজা, যারা ভাই প্রতারিত হইতেছে মাল নিয়ে, এই যে আমাদের এই লোগোটা দেখাই দেন, এটা অরিজিনাল পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা।
আচ্ছা আচ্ছা অরিজিনাল পাকিজা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মালটা দেখেন, সে একটা মাল ভাই।
এটা
যারা মাল নিবেন দ্রুত একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ মাল মালের দাম বাড়তে পারে। যারা নিবেন ব্যবসার জন্য আগে নিয়ে রাখতে পারেন।
রাইট,
এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা ভাইয়া, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা ব্যাকপার্টটা দেখাবেন,
এই যে এটার ব্যাকপার্টটাও সেম প্রিন্টের হবে, এই যে দেখেন এটাও সেম প্রিন্টের মধ্যেই হবে।
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা এর রং কস গ্যারান্টি একদম।
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা এগুলোর মধ্যে কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। যে ওনাটা দেখেন নামাজিও না, পাক্কা নামাজিও না, পাক্কা পাঁচ হাত।
এই ওড়নাটা। আচ্ছা আচ্ছা চারশো টাকা পাইকারি প্রাইস।
এটা চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা
আরেকটা মাল দেখাম আপনার, এটা দেখাইলে অবাক হয়ে যাবো কাস্টমার ভাই।
ওয়াও, দেখেন একদম গলাটা থেকে শুরু করে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখেন সুন্দর একটা কালেকশন।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের গলা থেকে শুরু করে এই যে দেখেন পুরা Gausia market challenge, Islampur challenge, Baburhat challenge ভাই।
হ্যাঁ
এইসব মাল দিতে পারবেন আমাদের থেকে কমে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ডিজিটাল ভাই, অবাক হয়ে যাবেন ভাই।
চারশো পঞ্চাশ টাকা। বিয়ার্স এই মালটা সবাই নিয়ে নেবেন আপনার, ঠিক আছে? স্ক্রিনশট দেন, সবাই নিয়ে নেন।
অতি দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে চারশো পঞ্চাশ টাকা, অল ওভার সিকোয়েন্স হইব, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষ নিতে পারবে।
একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ওন্নাটা দেখেন, ওন্নাটা সহ সিকোয়েন্স করা হবে, ওন্নাটা সহ সিকোয়েন্স করা হবে দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অন্যটা সিকোয়েন্সে কাজ করা দেখেন চমৎকার একদম, ঠিক আছে।
সেলোয়ারটা হইব আপনার ম্যাচিং কালার।
ম্যাচিং কালার,
তারপরে যে দেখেন আরেকটা ডিজাইন, সে একটা ডিজাইন ভাই, জীবন্ত ফুল ফুটে রয়েছে ভাই, অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন দেখেন।
মানে কাজ কালেকশনগুলো দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশন। হ্যাঁ, চমৎকার।
এই যে এটা মাত্র অনলি চারশো পঞ্চাশ, সেম প্রাইজের ভাই।
দাম দিচ্ছি কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা।
দুই একটা করে ডিজাইন দেখাই, কারণ সবগুলো তো দেখানো সম্ভব না, দোকানে আসলে দেখতে পারবেন।
সুন্দর একটা ডিজাইন কিন্তু, এবং সিকোয়েন্সে কাজ করা, নামার জন্য।
সিকোয়েন্সের কাজ করা, এটা আপনার চারশো পঞ্চাশ। এই যে আরেকটা মাল দেখেন ভাই, সেলোয়ার আড়াই গজ, গজ আছে ভাই, গজ দিয়ে মাইপা দিমু দোকানে আসলে।
এই যে ভাই সালোয়ার নিয়ে কোনো কম্পিটিশন দাঁড় করে। আচ্ছা আচ্ছা
সেলারের অনেকে কমপ্লেন দেয়, এর জন্য দোকানে আমরা নিজস্ব প্রস্তুতকারক ভাই, কারণ কমের কোনো অপশন নাই, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরি কাজের মধ্যে ভাই, ইন্ডিয়ানের মধ্যে আরি কাজের, অবাক হয়ে যাবো প্রাইস শুনলে, একদম অবাক।
ওয়াও সুন্দর তো।
সেরকম একটা মাল। আরি কাজটা একটু কাছে থেকে দেখাই দেন, ফুল বডিতে এবং হাতা সহ অল ওভার কাজ করা, এই যে উল্টাই দেখাই দেন।
এটা কিন্তু ফুল বডিতে আড়ি কাজ করা, ঠিক আছে। আমি যদি এটা উল্টেই দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেন, এই উল্টেই দেখাইলাম, দেখছেন
হ্যাঁ, এটা হলো হচ্ছে আপনার মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন ভিউয়ার্সরা, দ্রুত।
বিয়ার্স চমৎকার। আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল।
এই যে দেখেন স্পেশাল, গাউসের মধ্যে স্পেশাল ভিডিও এটা।
আজকের ভিডিওতে মালগুলো নিয়ে রাখেন, আপনার এক সপ্তাহ থেকে পনেরো দিন বেড়ে গেলে কিন্তু এই প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ হুম হুম
সবাইকে বলি যাকে বেশি বুঝে সে নিয়ে স্টক করেন।
স্টক করে নিয়ে, এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা।
তারপরে এই যে এটা ওড়নাটা দেখেন, অস্থির একটা জোস একটা ওড়না ভাই, সে একটা ওড়নাটা সহ আরি কাজ করে হইব, নামাজি ওড়না ভাই,
অন্যটা দেখাই, অন্যটা আরি কাজ করা থাকবে একদম। হ্যাঁ, ওয়াও সুন্দর একদম নামাজি ওন্না ভাই, প্রত্যেকটা কালার আসলে সুন্দর এবং সুন্দর।
অস্থির ভাই, অস্থির। এগুলা দেখতে প্রেমে পড়তে হইব ভাই, মালের কোয়ালিটি দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, আরি কাজ করে ব্যাকপার্টটা দেখবেন, ব্যাকপার্টটা ব্যাকপার্টটা হাতে সহ আরি সুন্দর কাজ করা, চারশো আশি টাকা।
এই যে দেখেন আপনার এই যে ব্যাকপার্টটা ভাই, হাতায় সহ কাজ করা ভাই, হাতায় সহ কাজ করা, মাত্র চারশো আশি টাকা। এই যে ওড়নাটা দেখেন, সে একটা ওড়না ভাই, অস্থির একটা ওড়না। এই যে দেখেন সেরকম নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা ওড়না নামাজি হইব।
নামাজি ওন্না একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা।
এটা মাত্র চারশো আশি টাকা।
স্যালোয়ার কাপড় আড়াই গেছ পাবে একদম।
তারপরে যে আরেকটা আড়াই গজ হবে, এই যে দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স, সে একটা মাল, অস্থির একটা মাল ভাই।
দিল্লি বুটিক্স, ওয়াও দাম দিচ্ছে কত করে ভাই?
এইগুলো ভাই মাত্র চারশো ষাট টাকা ভাই, ইতিহাসে প্রথম চারশো ষাট টাকা ভাই, চারশো ভাই ষাট টাকা।
চারশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন গলায় কিন্তু শুধু কাজ করা থাকবে।
এই যে ব্যাক সাইডটাও দেখাই দেন, এই যে ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর, এই যে দেখেন কালার আছে প্রতিটার মধ্যে, কালার আছে, ডিজাইন আছে ভাই, মাত্র চারশো ষাট টাকা।
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা, কালার আছে প্রত্যেকটা থ্রি পিসের।
এটা হচ্ছে জামাটা, আর এই যেটা হচ্ছে পাইকারি, সব অনলি পাইকারি।
চারশো পাই, শুধুমাত্র পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি পাইকারি।
এই যে ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাত ভাই, নামাজি ওনা, এক সুতো কমাইব না, হাতে মাইপে নিবেন।
এই যে ওনাটা দেখেন,
মাত্র চারশো ষাট, স্লিভের কাপড় দেওয়া আছে, সেলরটা হ্যাঁ মাশাআল্লাহ একটা ডিজাইন ভাই, অনেক চাহিদা এই মালটার ভাই, মাত্র চারশো আশি ভাই, চারশো আশি, market challenge, Market challenge, মাত্র চারশো আশি ভাই।
এটা মানে আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা market challenge. দেখেন চারশো, সুন্দর একটা কালেকশন। হ্যাঁ
সে একটা কালেকশন ভাই, এগুলার প্রেমে পড়তে হইব ভাই, মাত্র চারশো আশি।
রাইট, এবার স্ক্রিনশট দেন সবাই।
এই যে দেখেন ওনাটা দেখেন, অস্থির দেখা যাবে, অস্থির একটা আনকমন একটা মাল, মাত্র চারশো আশি ভাই।
অনেক সুন্দর একটা ওড়না, একদম আনকমন লেটেস্ট ডিজাইন। হ্যাঁ চারশো টাকা পাইকারি প্রাইস।
কালার আছে প্রতিটার। এই যে এটা হলো সালোয়ারটা, ডিজাইনও আছে ভাই।
সালোয়ারটা ওয়াও দেখেন চমৎকার সব ডিজাইনগুলো।
এই যে মালটা দেখেন, একটা হলুদ কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, অস্থির একটা অস্থির একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, মাত্র চারশো আশি ভাই, চারশো আশি ভাই।
হ্যাঁ, দাম দিচ্ছেন কত করে ভাই? চারশো আশি টাকা ভাই।
পাক্কা নামাজিও নইব ভাই, সেরকম একটা ওনা, নামাজিও না, মাত্র নামাজিও না।
দেখেন কত সুন্দর ওনা, নামাজি ওনা। দাম হয়েছে মাত্র
এই যে দেখেন চারশো আশি টাকা। এই যে মালটা দেখেন অস্থির বুড়া প্রিন্টের, চারশো আশি টাকা ভাই, চারশো আশি মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও চারশো আশি টাকা। এত মার্কেট এত সুন্দর ড্রেস মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো নিয়ে আপনারা অনায়াসে ভাই সাতশো টাকা সেল করতে পারবেন, সাড়ে ছয়শো টাকা সেল করতে পারবেন, মাত্র চারশো আশি টাকা।
রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখার মতো।
চমৎকার একটা পাক্কা নামাজি নইব পাঁচ হাত, চারশো আশি পাইকারি, পাইকারি প্রাইস।
দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস। পাইকারি সেলকে ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না।
যারা খুচরা নেবেন তারা কল দিবেন না, আমরা পাইকারি সেল করি। যে এই মালটা দেখান ক্লাসিকের মধ্যে, সে একটা কালেকশন, নতুন নতুন ভাই, সব আপডেট, নাদিয়া বস্ত্রালয় সব সময় আপডেট আপডেট।
এই দেখেন ভাই, নতুন নামছে না? ওয়াও, একদম আপডেট। দাম দিচ্ছে কত করে ভাই?
এটা মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা, অস্থির।
চারশো আশি টাকা দিচ্ছেন। আমি অবাক হয়ে যাচ্ছি কিন্তু আপনার দাম শুনে।
তারপর আবার এই যে জমজম দেখেন, জমজম এই যে দেখেন লেখা আছে, মাত্র চারশো আশি।
জমজম সুইচ লেখা। আচ্ছা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। ব্যাকপার্টটা একটু দেখাবেন ভাই?
ব্যাক, এই যে দেখেন ব্যাক পার্ট, মাত্র চারশো আশি, পাক্কা পাঁচ হাত দেবো, নামাজিও না, নামাজিও না।
এই ব্যাকপার্টটা ওয়াও, সুন্দর আর কালেকশন, নামার জন্য চমৎকার ব্ল্যাক লাভার।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার, এই যে চারশো আশি টাকা, চারশো আশি, অনলি চারশো আশি টাকা।
হ্যাঁ, চারশো আশি টাকা। ব্যাকপার্টটা দেখাবেন একটু?
অবশ্যই ব্যাক পার্ট দেখাবো ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হচ্ছে আপনার স্লিভের কাপড় দেওয়া আছে দেখেন, মাত্র চারশো আশি টাকা ভাইয়া, চারশো আশি ভাই, চারশো আশি ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর। এটা দাম দিচ্ছে কত করে এটা? দেখেন চারশো আশি টাকা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আমরা স্লো মোশনে ভিডিও করি মানুষ যাতে বুঝে।
রাইট
আর অনেকে দেখবেন অনেক চ্যানেলও ভাই এটা দিয়ে লাগছিস, ভাই এটা দিয়ে লাগছিস, পুরো একবার ফাটায় ফাটায় লাগতেছে। এটা কি ভাই?
রাইট
মানুষের তো বুঝতে হইব আগে জিনিসটা, দেখতে হইব।
জি রাইট,
আমরা একবার রিল্যাক্সে মাল দেখাই যাতে মন মতো পছন্দ করে নিতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন।
এবং স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? চারশো আশি টাকা, বিশাল বড় নামাজ
চারশো আশি টাকা, বিশাল বড় নামাজিও না, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আর এটা হচ্ছে আপনার Bombay Swiss lawn, Bombay Swiss lawn, অস্থির একটা মাল ভাই, যে কোনো মানুষ দেখলে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি মাল, এগুলো পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, Bombay Swiss lawn, ও সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা মাত্র চারশো নব্বই টাকা ভাইয়া, চারশো নব্বই, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
ওনাটা দেখেন, আর এগুলা দোকানে নিয়ে দোকানে একবার ফুইটা থাকবে এইসব মাল রাখলে, মাত্র চারশো নব্বই টাকা।
অনেক সুন্দর কালেকশন, এগুলো নামাজ একদম।
এটা হচ্ছে স্যালোয়ারটা। আরেকটা এই যে জমজমের কোয়ালিটি দেখেন, অস্থির একটা মাল, মাত্র চারশো নব্বই ভাই, চারশো নব্বই ভাই।
সালোয়ারটা দাম দিচ্ছেন কত করে? চারশো নব্বই টাকা।
এগুলো অনলাইনে পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া, ছয়শো টাকা দেওয়া, আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য চারশো নব্বই টাকা। এই যে ওনাটা দেখেন, ওনাটা সেই অস্থির একটা ওনা ভাই, নামাজি ওনা, চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাটা দেখেন বিশাল বড় একদম নামাজ ওনা। দাম হয়েছে মাত্র চারশো নব্বই টাকা পাইকারি বলে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
এই যে এটা হচ্ছে পাইকারি, পাইকারি নেবেন যারা পাইকারি নেবেন তারা নক দিবেন। এই যে আরেকটা মাল দেখেন চুন্ডির মধ্যে, সে একটা মাল, অস্থির একটা মাল, হাতায় সহ কাজ করে হইব আপনার।
চুনরির ভিতরে অনেক সুন্দর কালেকশন, চারশো নব্বই টাকা না?
এই যে এটাও আপনার চারশো নব্বই টাকা ভাইয়া, চারশো নব্বই। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, পাঁচ হাত, একবার পাক্কা পাঁচ হাত, নামাজি ওনা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার শিমু ট্যাক্স বুটিক্সের মধ্যে, যে দেখেন পরলে নেকলেস লাগবো না, অস্থির একটা ডিজাইন, নিচে প্যানেলেও কাজ করা হবে শিমু ট্যাক্সের ভিতরে, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
এই দেখেন কাজ করা, সুন্দর কাজ করা এবং প্যানেলটা কাজ করা। আচ্ছা, এগুলো দাম পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে ওনাটা, পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
এই যে পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস। দেখেন বিয়ার্স কত সুন্দর।
আরেকটা দেখেন ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কাজ করা ভাই।
এই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা।
এগুলো আপনি খুচরা দোকানতে নিলে আটশো টাকা লাগবো, আর আমরা পাইকারি দিচ্ছি মাত্র পাঁচশো ষাট টাকা ভাইয়া, পাঁচশো ষাট টাকা ভাই, মাত্র অনলি পাঁচশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কিছু কত করে? পাঁচশো ষাট টাকা। দেখেন বিয়ার্স, তারপর সিকোয়েন্সে কাজ করে এত কমে এত সুন্দর থ্রি পিস।
অবাক হয়ে যাবো ভাই আজকে সিকোয়েন্সের কাজ, পাঁচ হাত হইব, এক সুতো কম হইব না।
এই দেখেন নামাজি ওড়না পাঁচশো ষাট টাকা পাইকারি প্রাইস।
অনলি পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। এই যে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার আরং, অরিজিনাল আরং কটন যারা খুঁজতেছেন, অরিজিনাল আরং, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
জি আচ্ছা আচ্ছা, ছয়শো ষাট টাকা অরিজিনাল আড়ং এর,
এই যে আরঙের। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা আপনি সেট করা থাকবে।
এবং টাচটা করা থাকবে, ঠিক আছে?
জি, ছয়শো ষাট টাকা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ছয়শো ষাট টাকা।
আর একটা ভাই অস্থির একটা মাল দেখান, এই যে সিকোয়েন্সের,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এটা দিয়ে ফুল বডিতে কাজ না?
একবারে ফুল বডিতে অল ওভার কাজ করা ভাইয়া, অল ওভার মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ষাট টাকা।
এই যে ফ্রি সাইজ ভাই, যে কোনো মানুষ পরতে পারবে।
এগুলো ফ্রি সাইজ একদম।
এই যে এটা হচ্ছে নামাজি ওড়না দেখেন, বিশাল বড় নামাজি ওড়না।
এই দেখেন বিশাল বড় নামাজি ওড়না একদম
এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো ষাট। তারপরে এই যে আরেকটা দেখেন, সামনে পিছনে কাজ করা হইব অল ওভার সিকোয়েন্সের ভাই, ইন্ডিয়ানের মধ্যে ফুল বডিতে কাজ করা, আপনার ব্যাক সাইডেও কাজ করা হইব।
পাঁচশো ষাট। ওয়াও, দেখেন ফুল বডিতে কাজ, সুন্দর কাজ একদম।
এই যে দেখেন জামাটা দেখান, ওনা নিচের হাতা সহ স্লিভের কাপড় সহ কাজ করা হইব।
আচ্ছা, এই ব্যাকপার্টটা কাজ করো। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই, বললাম না Gausia market challenge, Bangladesh challenge.
ছয়শো পঞ্চাশ টাকা দেখেন সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ আর পাইকারি প্রাইস। এই যে দেখেন ওনাটা দেখেন, অল বডিতে কাজ করা ভাই,
দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে, দেখছেন এগুলো সব কিন্তু কাজ।
ফুল বডিতে কাজ করা, চমৎকার কাজ করা। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সেলার কাপড়টা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক লাভার যারা আছে তারা দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। রাঙ্গুলি নাকি রে ভাই?
চমৎকার রাঙ্গুলি, রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি, হ্যাঁ ভাই রাঙ্গুলি।
রাঙ্গুলি কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ছয়শো আশি টাকা ভাইয়া, ছয়শো আশি।
ছয়শো টাকা রাঙ্গুলি দিচ্ছেন।
তাও আবার ভাই বাংলা না, ইন্ডিয়ান মাল। এই যে দেখেন এই লোগো আছে ইন্ডিয়ান, ঠিক আছে, আমরা কথায় কাজেই আছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার লোগো দেওয়া আছে, একদম বড় সাইজটা তাই না?
বড় ফ্রি সাইজের ভাই, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেয় শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে ফুলের বাগান নিয়ে আসছি ভাই, মাত্র ছয়শো আশি।
বিয়াস আজকে
পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম ভাই, মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ ভাই।
পাকিস্তানি জমজম। আচ্ছা আচ্ছা, সাতশো বিশ। কেউ যদি বেশি পরিমাণে নেয় ভাই?
বেশি পরিমাণে নিলে ভাই আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিমু জান ভাই, আপনার চ্যানেলের লেগে ভাই, এটা পার্সোনাল ডিসকাউন্ট দিমু ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিয়াস।
এই যে দেখেন মাত্র সাতশো বিশ টাকা, সাতশো অস্থির একটা কালেকশন ভাই, পাক্কা নামাজিও নাই।
জি, সাতশো বিশ টাকা। দেখেন পাক্কার নামার জন্য একদম বিশাল বড় সাইজ, দেখছেন?
যে দেখেন বিশাল বড় সাইজ, বিগ সাইজ। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার। এইসব মাল ভাই যদি দুইশো তিনশো কেজি মহিলা হয় তাও সবাই পরতে পারবো। এই যে দেখেন মালটা দেখেন অস্থির, জীবন্ত ফুল ফুটতে রয়েছে ভাই।
ওয়াও ভাই, এটা দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন।
আমি ভাই নিজে প্রেমে পড়ে গেছি ভাই মালটার, সেই একটা কালেকশন ভাই।
দেখেন এটা হচ্ছে জমজম লোন নাকি?
দেখেন জমজম লোন, জমজম লোন, এটা মাত্র সাতশো বিশ টাকা। এই যে হাতাটা সহ, হাতায় সহ প্রিন্ট দেখছেন, মাত্র সাতশো বিশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো বিশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন পাইকারি প্রাইস।
এটা হচ্ছে এই যে ওড়নাটা নামাজি ওড়না, অস্থির একটা ওড়না।
এই দেখেন ওড়নাটা চমৎকার একটা কালেকশন, দেখছেন জমজমের ভিতরে।
এই যে দেখেন সে একটা ওড়না ভাই, অস্থির একটা ইউনিক একটা ডিজাইন ভাই, প্রেমে পড়ার মতন ভাই।
রাইট, দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং প্রিন্টগুলো চকচকে ফকফকা প্রিন্ট একদম।
অনেক অস্থির একটা ডিজাইন ভাই, কাপড়টা দেখান একদম ডিজিটাল প্রিন্ট ভাই, অরিজিনাল ডিজিটাল।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
ব্যাক, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে নিচের হাতার কাপড়টা, সাতশো বিশ টাকা পাইকারি প্রাইস।
ব্যাকপার্টটা হাতা কাপড়টা নিচে দেওয়া আছে। দাম হয়েছে মাত্র পাইকারি প্রাইস।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে ভাই, মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা দেখেন,
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন একদম।
একদম চকচকা ফকফকা, দেখেন সুন্দর একদম কাপড় কোয়ালিটি অনেক সুপার, নিতে পারেন।
অস্থির একটা প্রিন্ট, একবারে চকচক করতেছে ভাই, অরিজিনাল মাল ভাই।
এগুলো আপনারা নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে।
কাপ দ্রুত নিয়ে নেন। এই যে কাপড়টা দেখেন একবারে সফট কিন্তু ভাই, একবারে সফট।
রাইট,
এই যে দেখেন মোট করে ভাই ফকড়া পড়তে পারবো, এত সফট ভাই।
হাতের মুঠে চলে আসছে। আচ্ছা দা, এটা দাম দিচ্ছেন
এটা মাত্র দাম দিচ্ছি ভাই মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, ঠিক আছে।
এই যে দেখেন নামাজিও না, বিশাল বড় নামাজ, এত চাহিদা এই মালটার ভাই, কইরা গুলাইতে পারি না, এত চাহিদা ভাই।
নামাজি অন্য একদম বিশাল বড় নামাজি অন্য কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে। এত চাহিদা এটা, দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ ভাই, সাদাবাহার মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাঁচ সাত নামাজি অন্য হইব, নামাজি অন্য হইব।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সাদাবাদ নামাজি অন্য একদম চমৎকার কালেকশন।
এই যে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এই যে দেখেন আরি কাজের, আরি কাজের জমজমের মধ্যে আরি কাজ করা,
আচ্ছা আচ্ছা, আড়ি গেজের ভিতরে দেখেন ফুল বডিতে আড়ি গেজ করা চমৎকার কালেকশন দেখছেন, সাতশো আশি টাকা।
আরি কাজ করা। এটা মাত্র সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি টাকা, সাতশো আশি।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাকপার্টটা, নিচে হচ্ছে আপনার হাতার কাপড়টাও সব প্রিন্ট করা হইব, ওনা সহ আরি কাজ করা হইব, মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
এই যে ব্যাকপার্টটা, অন্যটা আড়ি কাজ করা সাতশো আশি টাকা।
বোরিং এর কাজ করা, অস্থির একটা ডিজাইন ভাই, দুই হাজার পঁচিশের ভাই, দুই হাজার পঁচিশের কালেকশন।
ভাই এটা দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নাকি? দেখেন বিয়ার সেটা কিন্তু হাতায় কিন্তু বোরিং কাজ করা, ফুল বডিতে বোরিং কাজ করা, গলাটা বোরিং কাজ করা একদম।
দেখেন বোরিং এর কাজ করা হইব, গলায় সহ কাজ করা হইব আপনার। এটা মাত্র ভাইয়া মাত্র নয়শো বিশ টাকা দিছি ভাই, নয়শো বিশ টাকা ভাই, সেম প্রিন্টের ব্যাক পার্টটা হইব।
আচ্ছা ব্যাকপার্টটা দেখেন নয়শো বিশ টাকা। এই যে ব্যাকপার্টটা দেখেন, ও চমৎকার,
তারপর আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সিকোয়েন্স অল ওভার কাজ করা আছে, দেখেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা।
ফুল বডিতে সিকোয়েন্স ফেলে আড়ি কাজ করা, ঠিক আছে।
এটা দিচ্ছি ভাই মাত্র নয়শো বিশ টাকা।
আচ্ছা নয়শো বিশ টাকা পাইকারি প্রাইস।
আর একটা মাল দিচ্ছি বিবেকের ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা, বিবেকের, এই যে বিবেক, বিবেকের মালটা দেখেন, সে একটা মাল ভাই, অস্থির একটা মাল।
বিবেক, এই দেখেন চমৎকার কাল দেখেন,
এটা সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স ভাই, এই যে দেখেন পিছনে ব্যাক পার্টটাও দেখাই দেই, স্লিভের কাপড়টাও দেখাই দেই, এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বিবেক অরিজিনাল।
এই যে দেখেন ফুল বডিতে কাজ। হ্যাঁ ওয়াও, দাম দিচ্ছে কত করে ভাই? আটশো পঞ্চাশ টাকা বিবেকের।
এই যে দেখেন সিল আছে ভাই, কথায় কাজে মিল পাইবেন ভাই দোকানে আইসা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না এবং আড়ি কাজ না।
এই যে ভাই যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন। কুরিয়ারে প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা যখন মাল হাতে পাবেন তখন দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা মাল, আরি কাজের, আরি কাজ করা ভাই।
এই দেখেন আড়ি কাজের ভিতরে না,
হ্যাঁ প্রিন্টটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
চমৎকার। ভাই কাজ করাটা কি মাঝে ভাই? দেখেছি কাজ করে এগুলো না, আড়ি কাজ করে Delhi boutiques.
এটা ভাই আরি কাজ করা, হ্যাঁ Delhi boutiques, Delhi boutiques, original Delhi boutiques. এই যে দেখেন এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছে কত করে ভাই? আটশো পঞ্চাশ টাকা।
দেখেন মালটা অস্থির, সুপার কোয়ালিটি ভাই, ব্যাক পার্টও প্রিন্ট করে হইব।
এগুলো সুপার কোয়ালিটি একদম। এই যে ব্যাক পার্টটা যদি একটু দেখাই,
এটা মাত্র আটশো পঞ্চাশ। ওনাটায় পুরোটা ফুল কাজ করা হইব, একবারে ফুল কাজ করা হইব, ফুল কাজ করা হইব।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো দেখেন সিকোয়েন্স আড়ি কাজ করা, ঠিক আছে।
যে দেখেন নামাজিও না, পাক্কা নামাজিও না, মাত্র আটশো পঞ্চাশ।
এই যে দাম হয়েছে মাত্র আটশো পঞ্চাশ।
জমজম সুইস কটন, সুইস কটন, অস্থির একটা মাল ভাই, সব আপডেট, দুই হাজার পঁচিশ আপডেট।
জমজম সুইচ করে না, ও মাই ভাই নতুন ডিজাইন নাকি ভাই? তো এই যে পয়সার আপডেট ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ দুই হাজার পঁচিশের আপডেট মাল ভাই আগেই করে রাখি, সব সময় স্টকে মাল রাখি ভাই, সব সময় পাইবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্যাকপার্টটা, হাতার এটা এটা মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ ভাইয়া, আটশো পঞ্চাশ।
এই দেখেন ব্যাকপার্টটা এবং হাতার কাপড়টা দেখেন দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওনাটা দেখেন, মাত্র আটশো পঞ্চাশ।
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
সুপার একটা ডিজাইন, সে একটা ডিজাইন একবারে মনে করেন ইয়াংকন মুরব্বিকন যারা পরবো ভাই সেরকম দেওয়া যাইব, মাত্র আটশো পঞ্চাশ।
এই দেখেন একদম এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাচ্ছে, দেখছেন? দাম দিচ্ছে কত করে ভাই? আটশো পঞ্চাশ। ব্যাকপার্টে দেখাবেন,
এই যে ব্যাকপার্ট ভাই সেম প্রিন্টের হইব ভাই,
সুন্দর একটা ডিজাইন দেখছেন, চমৎকার।
সুন্দর একটা অস্থির একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ওন্নাটা ভাই, এটা হচ্ছে ওন্নাটা, নামাজি ওন্না পাক্কা পাঁচ হাত।
ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে বুরিং এর সেলর, হ্যাঁ হ্যাঁ সেল ইয়া নিচে কাজ করে হইব, যে দেখেন জামার নিচে নিচে কাজ করে হইব, অস্থির একটা ডিজাইন ভাই সেই।
এই দেখেন বোর্ডিং এর, হ্যাঁ দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে বোর্ডিং এর কাজটা দেখেন, এগুলোর দাম দিচ্ছে কত ভাই?
এটা ভাই দিচ্ছি মাত্র বারোশো আশি টাকা ভাই, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা। কি সুন্দর কাজ করা, চমৎকার।
অস্থির একটা ওন্না ভাই, সেরকম একটা ওন্না, মাত্র বারোশো আশি পাইকারি প্রাইস, যা দেখাচ্ছি সব পাইকারি প্রাইস।
দেখছেন, বারোশো আশি পাইকারি প্রাইস।